রাজকুমার সিনেমাটি, তাও আবার রেকর্ড সংখ্যক হলে। দেশের দশ থেকে পনেরোটি প্রেক্ষাগৃহ বাদে প্রায় সব সিনেমা হলে চলবে শাকিব খানের রাজকুমার, এমনটি জানিয়েছেন সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র। সিনেমা মুক্তি দিতে দৌড়ঝাঁপ শুরু করেন নির্মাতা প্রযোজকেরা। এবারে রোজার ঈদেও তার ব্যতিক্রম হচ্ছে না। ঈদুল ফিতরে মুক্তির জন্য প্রস্তুত বারোটি সিনেমা।
হ্যালো হাই বন্ধু, ওখানে কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে রাজকুমার, বিশ্বব্যাপী, দেশব্যাপী না, বিশ্বব্যাপী রাজকুমার বিশ্বব্যাপী মুক্তি পাবে, এটা রইল। বাংলাদেশে শুধুমাত্র দশটি সিনেমা হল বাদে সব সিনেমা হলে রাজকুমার মুক্তি পাবে, ভাবতে পারছেন? এবার এই রোজার ঈদে সিনেমা মুক্তি পাবে দশ থেকে বারোটি। এ থেকে কিছু সিনেমা সিনেমা পিছিয়ে গেছেন রাজকুমারদের, রাজকুমারের দাপটে অনেক সিনেমা পিছিয়ে যাবে। যেমন যেমন পরিচালক ইকবালের ডেড বডি, কাজল রেখা, এরকম অনেকগুলো সিনেমা পিছিয়ে যাচ্ছে রাজকুমারের দাপটে। সম্মানিত ভিউয়ার্স, এই রাজকুমার সিনেমাটা নিয়ে হল মালিকদের কারাকারি লেগে গেছে, কারাকারি। এক জায়গায় একটা স্টেশনে তিনটা সিনেমা হল, তিনটা সিনেমা হলে রাজকুমার সিনেমা চায়। রাজকুমার সিনেমাটা নেওয়ার জন্য, বুকিং দেওয়ার জন্য দশ থেকে বারো লক্ষ টাকা দিতে হয়। দশ থেকে বারো লক্ষ টাকা দিয়েই রাজকুমার সিনেমাটা বুকিং করে এই ঈদে চালাবার জন্য। কারণ রাজকুমার সিনেমাটার আগে শাকিব খানের প্রিয়তমা সিনেমাটা গত কোরবানি ঈদে মুক্তি পেয়েছিল। ওটা দিয়ে মানুষের, ওটা দিয়ে হল মালিকদের অনেক এত বছর যে ব্যবসায় ক্ষতি হয়েছিল, লোকসান হয়েছিল, একটি সিনেমা চালিয়ে সে সম্পূর্ণ লোকসান পুষিয়ে নিয়েছিল। তাই জন্যে এই রাজকুমার সিনেমাটা চালাবার জন্য হল মালিকদের অনেক আগ্রহ রয়েছে, যার কারণে বাংলাদেশে এই প্রথম বাংলাদেশে এই প্রথম দশ থেকে বারো লক্ষ টাকা বুকিং দেয় সিনেমা নেওয়ার জন্য। এর আগে ছিল রাজকুমার ছয় ছয় থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা, এখান থেকে দশ থেকে বারো লক্ষ টাকায় গেছেন। এর আগে ছিল এক থেকে দেড় লক্ষ টাকা, এভাবে ছিল। চিন্তা করতে পারছেন রাজকুমার সিনেমাটা কতটা টার্নিং আছে? এসব বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে চলেন আমরা বিজয় টিভি একটি প্রতিবেদন করেছেন, এই বিজয় টিভির প্রতিবেদনটা আমরা এক নজরে দেখে আসি। ধৈর্য সহকারে সাথেই থাকবেন, রাজকুমারের পাশেই থাকবেন। চলেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করি।
তারে বুকে ভরে কাটে দিন একা
সুপারস্টার শাকিব খানের সিনেমা ছাড়া যেন ঈদ জমেই না, সেই ধারা অব্যাহত থাকছে আসন্ন ঈদেও। রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে দেশের কিং খান অভিনীত রাজকুমার সিনেমাটি, তাও আবার রেকর্ড সংখ্যক হলে। দেশের দশ থেকে পনেরোটি প্রেক্ষাগৃহ বাদে প্রায় সব সিনেমা হলে চলবে শাকিব খানের রাজকুমার, এমনটি জানিয়েছেন সিনেমা সংশ্লিষ্ট একটি সূত্র।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
তাছাড়া একই সঙ্গে দেশের বাইরেও মুক্তি পাবে বলে নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজক আরশাদ আদনান। সিনেমাটির মুক্তিকে সামনে রেখে এরই মধ্যে সিনেমার তিনটি গান মুক্তি পেয়েছে। গানগুলো নিয়ে দর্শক মহলে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও গানগুলো ট্রেন্ডিংয়ে আছে ইউটিউবে। সেন্সর ছাড়পত্র পাওয়ার পর প্রযোজনা সংস্থা ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার ও প্রযোজক আরশাদ আদনান জানান, সিনেমাটি দেখে সেন্সর বোর্ডের সদস্যরা আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, চার এপ্রিল রাজকুমার সিনেমার সেন্সর বোর্ডের ছাড়পত্র পেয়েছি। সিনেমাটির অনেক প্রশংসা করেছেন সেন্সর বোর্ড সদস্যরা। একজন সদস্য আমাকে কল দিয়ে বলেছেন, কি সিনেমা বানিয়েছ, চোখের পানি ধরে রাখতে পারলাম না। ঈদে কতগুলো প্রেক্ষাগৃহে সিনেমাটি চলবে সেই প্রশ্নের উত্তরে আরশাদ আদনান বলেন, বড় বড় সব হলগুলো আমরা আগেই বুকিং করে ফেলেছি। আমাদের বড় সিনেমা ভালো দামে বুকিং করব, এটাই স্বাভাবিক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ঈদ উপলক্ষে মুক্তির মিছিলে রয়েছে প্রায় এক ডজন সিনেমা। তবে সব ছাপিয়ে আলোচনার কেন্দ্রে রয়েছে হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার। সিনেমাটিতে শাকিবের নায়িকা যুক্তরাষ্ট্রের কোর্টনি কফি। ভার্সেটাইল মিডিয়ার ব্যানারে সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র, লন্ডন, মধ্যপ্রাচ্য, কানাডা, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাবে বলে জানা গেছে। সারা বছর দেশের প্রেক্ষাগৃহে নিয়মিত সিনেমা মুক্তি না পেলেও ঈদ এলেই পাল্টে যায় চিত্র। হল সংকটের এ সময়েও দুই ঈদে সিনেমা মুক্তি দিতে দৌড়ঝাঁপ শুরু করেন নির্মাতা প্রযোজকেরা। এবারে রোজার ঈদেও তার ব্যতিক্রম হচ্ছে না। ঈদুল ফিতরে মুক্তির জন্য প্রস্তুত বারোটি সিনেমা। চলুন এক নজরে দেখে নেই কোন কোন সিনেমা এবারের ঈদে হল মাতাবে।
ও তোমার রাজকুমার।
এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে হিমেল আশরাফ পরিচালিত সিনেমা রাজকুমার। সিনেমায় অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ও মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। সিনেমাটি প্রযোজনা করেছেন আরশাদ আদনান। ঈদ সিনেমার তালিকায় আছে গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা। সিনেমায় শরীফুল রাজের সঙ্গে অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, মিথিলা, খায়রুল বাশার। সরকারি অনুদানে নির্মিত হয়েছে সিনেমাটি। মিশুক মনি পরিচালিত সরকারি অনুদানের সিনেমা দেয়ালের দেশ, এ সিনেমাটিও মুক্তি পেতে যাচ্ছে এবারের ঈদে। সিনেমায় জুটি বেঁধেছেন শরীফুল রাজ ও শবনম বুবলি।
লাশ ছিটকে যেমনি গন্ধ হইতেছে, পরে স্প্রে মেরে কাম হইতো না। লাশ যদি বাড়িতে ফুটে ফেলাই।
ঈদ সিনেমায় আলোচনায় আছে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত ওমর। শরীফুল রাজ সহ এক ঝাঁক তারকা নিয়ে নির্মিত হয়েছে সিনেমাটি। নাম ভূমিকায় আছেন চিত্রনায়ক শরীফুল রাজ। জসিমউদ্দিন জাকির পরিচালিত মায়া দ্য লাভ আসছে এই ঈদে। সিনেমায় অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, সাইমন সাদিক, বুবলি, রোশান সহ অনেকেই। ঈদ সিনেমার তালিকায় আছে কামরুজ্জামান রোমান পরিচালিত সিনেমা লিপস্টিক। এই সিনেমায় জুটি বেঁধেছেন আদর আজাদ ও পূজা চেরি। ঈদে আসছে জায়েদ খান অভিনীত সিনেমা সোনার চর। জাহিদ হোসেন পরিচালিত এই সিনেমায় জায়েদ খান ছাড়াও আরো অভিনয় করেছেন মৌসুমী ও ওমর সানি। ঈদে মুক্তি পেতে যাচ্ছে ফুয়াদ চৌধুরী পরিচালিত সিনেমা মেঘনা কন্যা। সিনেমায় অভিনয় আছেন ফজলুর রহমান বাবু, কাজী নওশাবা, সাজ্জাদ হোসেন সহ অনেকেই। ফেরদৌস আহমেদ ও পূর্ণিমা জুটিকে ঈদে ফের পর্দায় আনছেন ছটকু আহমেদ। আসছে তার নির্মিত সরকারি অনুদানের সিনেমা আহারে জীবন। আহমেদ হুমায়ুন পরিচালিত সিনেমা পটু আছে মুক্তির মিছিলে। সিনেমায় অভিনয় করেছেন ইভান সায়ের, আফরা সাইয়ারা, শোয়েব মনির সহ অনেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত কামরুজ্জামান রোমান পরিচালিত সিনেমা মোনা জিন্টু রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। ঈদে আসছে কাজী হায়াত ও রওশনারা নিপার গ্রিন কার্ড। সিনেমায় অভিনয় করেছেন কাজী মারুফ, নুসরাত তিশা, নাজিদা সৈয়দ সহ অনেকে। এই এক ডজন সিনেমা মুক্তি পাবে দেশের প্রায় একশো পঞ্চাশ প্রেক্ষাগৃহে, যার মধ্যে সিনেপ্লেক্সে চলবে আটটি সিনেমা।
সম্মানিত ভিউয়ার্স, দেখলেন ঈদের সিনেমা নিয়ে বিজয় টিভির যে প্রতিবেদনটা করেছেন, প্রতিবেদনটায় সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলে তুলেছেন রাজকুমার সিনেমাটা কতটা টার্নিংয়ে আছে। ভাবতে পারবেন, একটা সিনেমা, একটা মাত্র সিনেমা, বাংলাদেশে একটা মাত্র সুপারস্টার, একটা মাত্র সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। ওই একটা সিনেমা বাংলাদেশের প্রায় সব সিনেমা হলে চলবে, সব সিনেমা হলে। ভাই, আরও যে দশ থেকে বারোটা সিনেমা আছে, এগুলা কোথায় চলবে? এগুলা কোথায় চলবে? পরিচালক প্রযোজক ইকবাল সাহেব সে বলেছিল ঈদে আসবে। আমাদের ওমর সানি সে বলেছিল, এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, ওমর সানি সে বলেছিল ইকবালকে, তুই ঈদে আসবি, আর কে আসুক বা না আসুক, এভাবে বাম হাত দিয়ে বলেছিল তুই ঈদে আসবি, আর কে আসুক না আসুক সেটা দেখার বিষয় না, তুই আসবি। সম্মানিত ভিউয়ার্স, আসলে সব পরিচালক প্রযোজক ভাবা উচিত যে সুপারস্টার শাকিব খানের একটা সিনেমার সাথে যদি লড়াই করতে হয়, আরেকটা এরকম সুপারস্টার শাকিব খান লাগবে। এরা তো নায়িকা, আরেকটা এরকম সুপারস্টার তো বাংলাদেশে নাই, এটা মানতে হবে। মানেন না কেন? মানেন ভাই, শাকিব খানের সিনেমা আসলে তাকে ছেড়ে দেন। যদি আপনাদের সিনেমা বানাবার যে পয়সাটা তুলতে চান তা তার সামনে দাঁড়ায়েন না, ঝড়ের মতো উড়ে যাবেন, ঝড়ের মতো উড়ে যাবেন, এক কথায় ঝড়ের মতো উড়ে যাবেন শাকিব খানের রাজকুমারের সামনে দাঁড়ালে। সম্মানিত ভিউয়ার্স, রাজকুমার সিনেমাটা বাংলাদেশের প্রতিটা হলে, প্রায় প্রতিটা হলে চলবে ভাই। এখনও দুই দিন বাকি, এখনও দুই দিন বাকি। আরও যে বিশটা সিনেমা হল আছে সেখানে প্রযোজক আশরাফ আদনান নিজে ইচ্ছা করে দেন নাই, কারণ সেখানে হলের পরিবেশ ওরকম ভালো না, তাই জন্য ওখানে দেয় নাই। আবার কিছু সিনেমা হল আছে সেখানে রাজকুমার সিনেমাটা নেওয়ার জন্য যে অ্যামাউন্টটা প্রয়োজন সে অ্যামাউন্টটা নাই, সেই অ্যামাউন্টটা ওই সিনেমা হল মালিকদের নাই। একটা একটা সিনেমা হলের মালিক দেখলাম প্রায় কেঁদেই দিয়েছে যে রাজকুমার সিনেমাটা চালাতে পারবে না এই জন্য। ভাই, আপনার জন্য দুঃখ হয়, আপনার বুঝতে হবে রাজকুমার সিনেমাটার বাজেট অনেক বেশি, এটার জার্নিটা অনেক বড়। যে সিনেমার বাজেটটা অনেক বেশি সেই সিনেমার বাজেটটা তো তুলতে হবে। এই সিনেমাটা ব্যবসাটা, এটা একজন সুপারস্টারের সিনেমা, এটার ব্যয় বেশি হবে, এটা চালাতে হবে এভাবে, এটার অ্যামাউন্টটা এভাবেই দিতে হবে, দিয়ে আপনাকে নিতে হবে। দুঃখ করবেন না, পরবর্তীতে অবশ্যই আপনি সিনেমাটা পরে নিয়ে চালাতে পারবেন। আর এই লোকটা সাকিব, এই লোক, এই সিনেমার মালিকটাও একজন সাকিবিয়ান, কারণ সে বলছে আমি কোনো সময় কোনো ঈদে শাকিব খানের সিনেমা ছাড়া চালাই না, এই ঈদও চালাবো, শাকিব খানের পুরন সিনেমা চালাবো, তবুও ঈদে যে আরও অনেকগুলো সিনেমা আসছে তা থেকে চালাবে না, শাকিব খানের পুরনো সিনেমা চালাবে, তারপরও অন্য কোনো সিনেমা চালাবে না। ভাবতে পারছেন কেমন সাকিবিয়ান এই হল মালিক? প্রতিটা সিনেমা হল থেকে যদি দশ থেকে বারো লক্ষ টাকা করে অ্যাডভান্স পায়, বাকি মুক্তির পরে কি হবে ভাবতে পারছেন? শুধু বাংলাদেশ থেকেই, আর এটা যে বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হচ্ছে সেখান থেকে কি আসবে ভাবতে পারছেন? সম্মানিত ভিউয়ার্স, রাজকুমার সিনেমাটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত, আপনি কি আপনি কি আপনার কি ইচ্ছা রাজকুমার সিনেমাটা দেখবেন? দেখার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার পাশের কোন সিনেমা হলে বা কোন সিনেপ্লেক্সে দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রাজকুমার সিনেমার পরবর্তী কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।